হ্যালো এভরিওয়ান, আমি ঋতিকা, তোমরা দেখছো ritwika lifestyle। আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। গরমে যেমন থাকা যায় তেমন দেখছো। গেছিলাম হচ্ছে পুজো দিতে, এত ঘেমে গেছি যে কী বলবো, হাঁপাচ্ছি রীতিমতো আমরা দুজনে পুজো দিতে। আর তেমন জল নিয়ে যাইনি, জল নিয়ে যেতেই ভুলে গেছি, এত কষ্ট হচ্ছিলো না যে কী বলবো। তার পুজো টুজো দিয়ে এসে বাড়িতে রান্নাবান্না সেরেই ঘরে টুকটাক কাজ আছে এগুলো করছি। সেই লাস্ট ঘরদোর পরিষ্কার করেছি হচ্ছে শীতলা পুজোর আগে, তারপরে প্রচণ্ড ঘরে ধুলো পড়ে গেছিলো, ওই জন্য ভাবলাম যে বসে না থেকে ঘরে টুকটুক করে কাজগুলো করে নিই। কিন্তু গরমে আর কী করে করবো বলো তো, এত কষ্ট হচ্ছে, তার মধ্যে থেকেও করছি। ওইদিকের পাখাটা চালিয়েছি, এদিকের পাখাটা বন্ধ করে দিয়েছি। আর আমাদের এখানে কী বলো তো, সব গায়ে গায়ে বাড়িতে একটু হাওয়া ঢোকে না, কিচ্ছু না। যদি একটু রাস্তায় বেরোই তবেই, নাহলে কিন্তু হাওয়া কিচ্ছু ঢোকে না আমার ঘরে। আর যেহেতু সব পাশাপাশি বাড়ি, সব বড় বড় বাড়ি পাশাপাশি একদম গা ঠাসা। গ্রামের দিকে কি হয় কি একটুখানি খোলামেলা পরিবেশ থাকে, জায়গা অনেক থাকে, কিন্তু আমাদের এখানে অল্প অল্প জায়গা আর সব গায়ে গায়ে বাড়ি। ওই জন্য আমাদের এখানে হাওয়া বলতে পাওয়াই যায় না, একমাত্র ছাদে উঠলে, নাহলে বাইরে বেরোলে। আর আমার তো ছাদ নেই, আর বাইরেও বেরোনো হয় না, ঘরের মধ্যেই যা থাকা থাকা হয়। দেখছো জানলা খুলে রেখে দিয়েছি, এপাশ ওপাশ দুটো জানলা খুলে রেখে দিয়েছি, যদি একটু হাওয়া দেয়। আর রাস্তা দিয়ে লোক দেখি বসে বসে। এই যে এই জায়গাটা দেখছো, এই জানলাটা আমার খুব পছন্দের জায়গা জানো তো। এটা রাত 2টো 2:30 যতক্ষণ না আমার ঘুম পায় এই জায়গাটাতে আমি বসে থাকি, আমার খুব ভালো লাগে যতক্ষণ মানে এই জায়গাটাতে বসে থাকতে। আর রাত্রিবেলা তেমন কুকুর ডাকে, আর আমি এখানে বসে বসে শুনি। আর যখন রূপা আসে জানো তো, আমি উঠলে রূপা বসে, সন্ধ্যেবেলা যখন আসে ওই জায়গাটাতে এসে বসবে। নয় আমি বসবো নয় ও বসবে, যে আগে এ জায়গাটা পাবে সেই আগে বসে পড়ে ওই জায়গাটাতে। আর এই গরমে দেখো আমি চেন ফেন সব খুলে রেখে দিয়েছি, যেহেতু আমার র্যাশ বেরিয়ে যাচ্ছে, এত গরম পড়েছে। ফ্রিজের উপরটা কী পরিমাণে যে ধুলো পড়েছে যে কী বলবো, এত ধুলো পড়েছে। এই ঘর পরিষ্কার দিনের বেলা তো একদমই করতে পারবো না, এই রোদ্দুর গরম, তার থেকে ছাওয়া এসে ঠান্ডায় ঠান্ডা রাত্রিবেলায় ঘর পরিষ্কার করা ভালো। যে গরমে অত কষ্ট হবে না, তবু যে রোদের যে তাপটা সেটা তো আর সন্ধ্যাবেলার দিকটা পাওয়া যায় না, ওই জন্য রাত্রিবেলার দিকটাই ঘর পরিষ্কার করা একদম ভালো। আর বিছানার চাদরটাও তুলে নিলাম, এদিকে তুলে একদম নরম নরম না চাদর পাতলে না বিছানায় শোয়া যাবে না। আর নতুন কিছু চাদর এখন পাতবো না, এত গরমে শোয়াই যাবে না ওই চাদরে। ওই জন্য এখন যত পারি পাতলা চাদরগুলো পাতার চেষ্টা করি। আর এই চাদরটা যেন আমার বিছানা থেকে ছোটো, পুরো বিছানাতে তো কভার হয় না। আর একটু ভালো চাদর না কিনলে একটা চাদর আমার বিছানায় ঠিকঠাক করে হয় না। আর এই গরমে তো যেমন রাত্রে শুতে পারছি না, তেমন দিনের বেলাতেও শুতে পারছি না, এত গরম পড়েছে। আর কেউ তো বাপের বাড়ি হলে তবু একটু রাস্তায় বসতাম, গল্প করতো সবার সাথে। আর শ্বশুরবাড়িতে তেমনভাবে রাস্তায় বেরোনোই হয় না, গল্প কী করবো, রাস্তায় তো বেরোতেই পারি না যে বেরোবো। বাড়ির যদি আশেপাশে গাছপালা থাকে তবেই তো একটু হাওয়া বাতাস পাওয়া যাবে, গাছপালাই তো নেই, শুধু বাড়ি আর বাড়ি, ওই জন্য হাওয়াটাও আর নেই।
আগে জানো তো আমার মামার বাড়িতে, যেহেতু আমি ছোটো থেকে মামার বাড়িতে মানুষ, মামার বাড়িতে কিন্তু আগে প্রচুর গাছপালা ছিল। এখন তো জায়গা জমি ভাগ এর জন্য মানে গাছপালাগুলো সব কেটে দিচ্ছে, নাহলে ওই বাড়িতেও প্রচুর হাওয়া দিত, সবাই মিলে উঠোনে জানো তো বসে থাকতাম।
আর মামা বাড়ি আর আমার বাড়ি বেশি ডিফারেন্স নয়, একদম কাছাকাছি। আর এখানে মোটামুটি ঘরের টুকটাক সব কাজকর্মগুলো হয়ে গেল। আর এখানে বসলাম হচ্ছে, বান্টিটা কী এনেছিল কী জানি, লিচি ড্রিঙ্ক না কি লিচুর মতো খেতে ছিল। আর দেখো খুলতে গিয়ে সব আমার গায়েই পড়ে গেলো, পুরোটা খাবো না বলে আর পুরোটা খুলিনি, কভারটা অল্প খুলেছিলাম। খেতে বেশ ভালোই ছিল, কিন্তু আমি আর পুরোটা খাইনি, একটু ওর জন্য রেখে দিলাম আর আমি খেলাম। আর কিন্তু কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আমি Thums Up, 7 Up, Sprite এগুলো আমি কিচ্ছু খাই না, একমাত্র মাজা খাই আর লিচি ড্রিঙ্কটা এনেছিলো এটা খাই। আচ্ছা চলো ভিডিওটা যে এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নতুন কোনো ব্লগে আবার ফিরে আসবো।